আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা প্রশমন বিক্রিয়া নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের একটা নন রেডক্স বিক্রিয়া। তো নন রেডক্স বিক্রিয়া তোমাদের বইয়ে দুইটা আছে, একটা হচ্ছে প্রশমন বিক্রিয়া যেটা আজকে পড়ব, এবং আরেকটা হচ্ছে অধঃক্ষেপণ বিক্রিয়া যেটা আমরা নেক্সট ক্লাসে অবশ্যই কভার করব। তো প্রশমন বিক্রিয়া নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব, এবং প্রশমন বিক্রিয়া নিয়ে তোমার যদি কমপ্লিট একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয় তাহলে অবশ্যই দুইটা ভৌত অবস্থা নিয়ে তোমাকে জানতে হবে। একটা হচ্ছে Aqueous আর একটা হচ্ছে Liquid. এই দুইটা ভৌত অবস্থা তুমি যদি ভালোভাবে বুঝো তাহলে অবশ্যই প্রশমন বিক্রিয়া তোমার কাছে পানি ভাত লাগবে আর কি। তো শুরুতে আমরা একটু Aqueous এই ভৌত অবস্থা, Aqueous বা হচ্ছে জলীয় দ্রবণ আর কি, এই ভৌত অবস্থা নিয়ে একটু আলোচনা করি, সবচেয়ে ইম্পর্টেন্ট এটা একটা। তো আমরা অনেক সময় দেখি না যে লেখা থাকে এন এ সি এল এবং এই যে এই নিচে লেখা থাকে এ কিউ। সো এই এ কিউ দ্বারা বোঝানো হয় হচ্ছে এটা হচ্ছে Aqueous বা জলীয় দ্রবণ এন এ সি এল এর, বা এইচ সি এল লেখা থাকে মাঝে মাঝে, এখানে লেখা থাকে এ কিউ, এটা দ্বারা বোঝায় এইচ সি এল এর জলীয় দ্রবণ বা এইচ সি এল হচ্ছে Aqueous ফর্মে আছে বা স্টেটে আছে। তো আসলে এটা কিভাবে গঠিত হয় বা অ্যাকুয়াসটা কি? তো Aqueous হচ্ছে তারা কোনো যৌগ না। এই যে N A C L aqueous দেখতেছে, এরা আসলে কোনো যৌগ না। ব্যাপারটা ইন্টারেস্টিং, আমি ক্লিয়ার করতেছি একটু পরে। এরা আসলে পানির অবস্থা, পানির মধ্যে আয়নিত অবস্থায় থাকে। মানে N A C L aqueous এটা কিন্তু আসলে কোনো যৌগ না, বাস্তবে এইরকম কোনো যৌগ গঠিত হয় না, কিন্তু এরা পানির মধ্যে কি অবস্থায় থাকে? আয়নিত অবস্থায়। সেম থিং H C L বা যে কোনো আদার যেগুলো হচ্ছে কম্পাউন্ড আছে, যৌগ আছে, তারা যদি Aqueous স্টেটে থাকে তাহলে তারা অবশ্যই কোনো যৌগ না, বরং পানির মধ্যে কি অবস্থায় থাকে? আয়নিত অবস্থায় থাকে। এখন তোমার কোশ্চেন আসতে পারে যে ভাইয়া তাহলে কিভাবে তৈরি হয় জলীয় দ্রবণ বা হচ্ছে Aqueous আমাদের যে ভৌত অবস্থা এটা? তাহলে ধরো একটা যদি সিম্পল আমরা উদাহরণ দিই, তোমাদের যে রান্নাঘর ওখানে কিন্তু হচ্ছে সোডিয়াম ক্লোরাইড আছে না, মানে লবণ যেটা আমরা খাই সেটা তো অবশ্যই আছে, তাই না? তো ওইটার ভৌত অবস্থা কি ভাই? সলিড বা কঠিন। তো ওইটাকে যদি আমরা পানিতে মিশাই, এইচ টু ওতে যদি আমরা মিশাই, মানে পানি কি একটা লিকুইড, ওইটার ভৌত অবস্থা তরল, ওইটাকে যদি মিশাই তাহলে তোমার কাছে কি মনে হয় কি হবে? অনেকে বলতে পারে সোডিয়াম ক্লোরাইডে হচ্ছে সোডিয়াম হচ্ছে ক্যাটায়ন, ক্লোরিন হচ্ছে অ্যানায়ন, তাই না? Cation anion. আর এইচ টু ওতে এইচ হচ্ছে ক্যাটায়ন আর ওএইচ মাইনাস হচ্ছে কি অ্যানায়ন। তাহলে অনেকে বলবে যে ক্যাটায়ন মানে N A C L এর ক্যাটায়ন এই জায়গার অ্যানায়নের সাথে রিয়াক্ট করবে, অর্থাৎ N A O H হবে, এবং এইচ টু এর যে ক্যাটায়ন এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড অ্যানায়নের সাথে বিক্রিয়া করে কি হবে? এইচ সি এল হবে, তাই না? আচ্ছা, এবার ভাবো তো যদি আমরা আমাদের খাদ্য লবণকে পানির মধ্যে মিশানোর পরে N A O H যেটা একটা কি ক্ষার না, আর তার সাথে যদি একটা অ্যাসিড পাইতাম, হাইড্রোক্লোরিক অ্যাসিড, অ্যাসিড যদি পাইতাম, তাহলে সেই লবণ পানিটা কি আমরা খেতে পারতাম? অবশ্যই পারতাম না। তার মানে অবশ্যই আমাদের বাস্তব জীবনে এই রিয়াকশনটা ঘটে না।
তাহলে এখন কোশ্চেন আসে যে আসলে তাহলে কি ঘটে? তাহলে কি হয়, তুমি যদি কোনো একটা তীব্র লবণ নাও, যেমন হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এটা কিন্তু একটা তীব্র লবণ। তীব্র লবণ দুর্বল লবণ নিয়ে আমি একটা এক্সট্রা ভিডিও বানাবো, সো আপাতত মেনেই নাও যে এটা হচ্ছে একটা কি তীব্র লবণ। সো এদেরকে তুমি যদি পানির মধ্যে মিশাও তাহলে তুমি যেটা পাবা, তারা আসলে কোনো নতুন যৌগ ফর্ম করবে না, মানে কোনো নতুন যৌগ উৎপন্ন করবে না, তারা কি হবে, আয়নিত হয়ে যাবে। মানে আয়নিত বলতে কি বোঝায়, যে এই যে সোডিয়াম ক্লোরাইডে কে কে আছে, সোডিয়াম আছে আর ক্লোরিন আছে, তাই না? তাদের আয়নিত অবস্থা কি, সোডিয়াম প্লাস অবস্থায় ছিল এবং সেটা হয়ে যাবে কি Aqueous, এবং ক্লোরিন ছিল সেটা কি মাইনাস, মানে অ্যানায়ন ছিল বা মাইনাস, যেভাবেই বুঝো, যোজনী দিয়ে বুঝো, চার্জ দিয়ে বুঝো, যেভাবে বুঝো, ক্লোরিন মাইনাস সেটা কি হয়ে যাবে Aqueous ফর্মে, ঠিক আছে? তাহলে কি হয়, আমরা যখন কোনো একটা লবণকে, তীব্র লবণকে পানির মধ্যে মিশাই তখন সেটা কি হয়ে যায়, তাদের Aqueous বা জলীয় অবস্থায় আয়নিত অবস্থায় আমরা কি পাই, তাদেরকে পেয়ে যাই। এবং এইটাকে আমরা বইতে, মানে আমাদের বই যেটা আছে সেখানে সুন্দর করে সহজভাবে বোঝানোর জন্য NaCl অ্যাকুয়াসটা বলে। তো কথা হচ্ছে NaCl aqueous এই যৌগটা কিন্তু কখনোই গঠিত হয় না, জাস্ট বোঝানোর জন্য লেখা হয় যে এখানে NaCl ছিল মানে হচ্ছে Na plus ছিল আর হচ্ছে ক্লোরিন মাইনাস ছিল। আমাকে এইটা বোঝাচ্ছে NaCl aqueous, মানে এইটা দ্বারা আমাকে এইটা দ্বারা বোঝাচ্ছে এখানে Na plus ion ছিল, ক্লোরিন মাইনাস আয়ন ছিল, যেটা হচ্ছে জলীয় অবস্থায় ছিল, কিন্তু কখনোই NaCl কিন্তু গঠিত হয় না। তেমনি ভাবে তোমাকে এই যে এখানে যে উপরে একটা এক্সাম্পল দিলাম HCl, তার মানে HCl aqueous বলতে কি বোঝায়, আসলে HCl যৌগ গঠিত হয় না, কিন্তু তারা কি হচ্ছে পানির মধ্যে আয়নিত অবস্থা আছে। কে কে আছে, H plus আর হচ্ছে Cl minus. এইটাকেই দ্বারা জাস্ট বুঝাইছে হচ্ছে সংক্ষেপে যে হচ্ছে এরা কি HCl aqueous দ্বারা সংক্ষেপে বোঝানো হয়েছে, যেখানে H plus ion ছিল আর হচ্ছে ক্লোরিন মাইনাস আয়ন ছিল। বাস্তবে HCl ও গঠিত হয় না, HCl অ্যাকুয়াসটা আসলে গঠিত হয় না। সো কোনো কিছুর Aqueous, যেমন ধরো আরেকটা এক্সাম্পল যদি দেই যে N A O H sodium hydroxide aqueous, তাহলে এটা দ্বারা কি বোঝাবে যে আসলে অবশ্যই বাস্তবে N A O H নাই, যেটা আছে সেটা কি সোডিয়াম প্লাস আর হচ্ছে OH মাইনাস, এই দুইটা আয়ন পানির মধ্যে কি আছে, দ্রবীভূত আছে। ওকে, সো এইটা দ্বারা বোঝা হচ্ছে Aqueous. Aqueous মানে হচ্ছে সেখানে পানি আছে। যেমন একটা যদি আমরা চিত্র দেখাই তোমাকে, আহ একটু মুছে দেই তাহলে আরো ক্লিয়ার হবে, বুঝছো তো তাই না? সো এতটুকু জাস্ট মুছে দিলে কোনো সমস্যা নেই। এখানে দেখো কি হয়েছে, এখানে হচ্ছে তোমার সোডিয়াম ক্লোরাইড যেটা, সেটার গঠন দেখানো হয়েছে। তো সোডিয়াম ক্লোরাইড কোনটা, Aqueous, সলিডটা কিন্তু না, অ্যাকুয়াসটা। দেখা যাচ্ছে যে এখানে দুইটা আয়ন আছে, সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস, এবং তাদেরকে ঘিরে রাখছে কে, পানির আয়নগুলো না, পানির অণুগুলো। দেখো ও এইচ এইচ, এই যে এইটা, এইটা দ্বারা কিন্তু পানি বোঝায়। সো এটা কি একটা হচ্ছে পানি, এইচ টু ওর হচ্ছে কি গাঠনিক সংকেত, তাই না? তো এই যে পানিগুলো কি করলো, ক্লোরিন মাইনাস আয়নকে ঘিরে রাখলো, এটা দ্বারা বোঝাচ্ছে কি যে এটা হচ্ছে একটা জলীয় আয়ন। আবার সোডিয়াম প্লাস এখানেও পানি ঘিরে আছে, এটাকে বলা হয় কি জলীয় আয়ন। এবং এনএসিএল মূলত আমাদের যে পানির মধ্যে যখন আমরা মিশাই তখন এইভাবেই থাকে, দুইটা আয়নে ভাগ হয়ে যায়, তাই না? মানে আয়নিত অবস্থায় থাকে, কিন্তু কখনোই সোডিয়াম ক্লোরাইড গঠিত হয় না। বা যে কোনো যৌগ যে কোনো যৌগ তুমি যদি Aqueous ফর্মে দেখো তাহলে ওই যৌগ কখনোই গঠিত হয় না, বরং ওই যৌগের কি হয়, পানির মধ্যে আয়নিত অবস্থায় থাকে তার মৌলগুলো। বুঝতে পারছি? আশা করি বুঝতে পারছি। এবার যেটা বলবো সেটা হচ্ছে লিকুইড। লিকুইড ভৌত অবস্থাটা একদমই সহজ, মানে নিজেই তরল অবস্থায় আছে, যেমন পানি। পানি নিজেই তরল না, মানে নিজেই তো লিকুইড, তাই না? পানি তো আর হচ্ছে তুমি Aqueous বলতে পারবে না যে পানি পানির মধ্যে দ্রবীভূত আছে, এটা তো তুমি বলতে পারবে না। তারপর ধরো হচ্ছে যে কোনো অ্যালকোহল, যেমন ধরো C H three O H, যেমন হচ্ছে এটা কি মিথানল, এটা কিন্তু হচ্ছে লিকুইড ফর্মে পাওয়া যায় আমাদের যে রুম টেম্পারেচার বা হচ্ছে ন্যাচারাল টেম্পারেচার অ্যান্ড প্রেশারে, রুম টেম্পারেচারে আমরা কি পাই, লিকুইড অবস্থায় পাই। সো এটা কিন্তু আসলে লিকুইড, মানে যারা নিজেই লিকুইড বা নিজেই তরল তারাই আসলে লিকুইড। আর Aqueous কে যারা পানির মধ্যে দ্রবীভূত থাকে তারা হচ্ছে Aqueous, এবং পানির মধ্যে অবশ্যই দ্রবীভূত থাকলে তারা আয়নিত অবস্থায় থাকবে, তারা কোনো যৌগ অবস্থায় থাকবে না। ওকে, এবার তাহলে চলো আমরা শিখি প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া সবচেয়ে সহজ ওয়েতে আমি তোমাকে যদি বলি, প্রশমন বিক্রিয়া হচ্ছে মূলত অ্যাসিড আর হচ্ছে বেজের রিয়াকশন। ওকে, অ্যাসিড আর বেজের রিয়াকশন। অ্যাসিড মানে হচ্ছে অম্ল, বেজ মানে হচ্ছে ক্ষার। তাহলে প্রশমন বিক্রিয়া কি ভাই? একটি অ্যাসিড ও একটি তরল, অবশ্যই অ্যাসিডটা জলীয় দ্রবণের হবে, ক্ষারটাও জলীয় দ্রবণের হবে, পরস্পরের সাথে বিক্রিয়া করে প্রশমিত হয়ে যায়, মানে অ্যাসিড আর ক্ষার নিজেরা বিক্রিয়া করে এবং প্রশমিত হয়ে যায়, মানে নিউট্রাল হয়ে যায়। এবং সেখান থেকে আমরা পাই কি লবণ, যেটা হচ্ছে জলীয় দ্রবণের লবণ পাই, আর হচ্ছে পানি পাই, পানি নিজে লিকুইড, লিকুইড উৎপন্ন করে। এই বিক্রিয়াকে কি বলা হয়? প্রশমন বিক্রিয়া। আমরা যদি কোনো একটা এক্সাম্পল দিই, যেমন ধরো হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই একটা অ্যাসিড নিলাম, কিসে নিলাম? জলীয় দ্রবণ নিলাম। তারপর নিলাম একটা ক্ষার, ধরো হচ্ছে N A O H, sodium hydroxide, এটাকে কি নিলাম? জলীয় দ্রবণে নিলাম। তাহলে তুমি এখান থেকে কি পাবা? এরা দুইজন দুইজনকে প্রশমিত করবে অ্যাসিড আর ক্ষার, এবং এখান থেকে তুমি পাচ্ছ কি N A C L পাবা না, এখানে ক্যাটায়ন, এখানে হচ্ছে অ্যানায়ন, সো N A C L, আর তুমি পাচ্ছ কি N A C L অবশ্যই কি হবে জলীয় দ্রবণ, আর পাচ্ছ কি, আর পাচ্ছ হলো এই যে O H আর হচ্ছে H, এটা মিলে কি পাচ্ছ H two O, যেটা হচ্ছে লিকুইড। এখন তোমার কাছে প্রশ্ন আসতে পারে যে যারা Aqueous তারা তো কোনো যৌগ গঠন করেনি, তারা কি আছে জাস্ট আয়ন অবস্থায় আছে। যেমন এই যে H C L, এটা কি একিউ না? তার মানে তুমি এখানে পাচ্ছ কি H plus আর Cl minus, এই দুটো আয়ন পাচ্ছ।
সোডিয়াম হাইড্রোক্সাইড কি অবস্থায় আছে? জলীয় অবস্থায় আছে, তার মানে সোডিয়াম হাইড্রোক্সাইডও মূলত একটা যৌগ গঠন হয় না, তারা কি আছে? পানির মধ্যে আয়নিত অবস্থায় আছে, তাই না? সোডিয়াম প্লাস আর হচ্ছে ওএইচ মাইনাস। এবং উৎপন্ন যে আমাদের লবণ, এই লবণটা কি অবস্থায় আছে? অবশ্যই আয়নিত অবস্থায় আছে না, সোডিয়াম প্লাস আর ক্লোরিন মাইনাস, তাই না? এরা কিন্তু আয়নিত অবস্থায় আছে। আর শুধুমাত্র যৌগ ফর্ম করছে কে? শুধুমাত্র যৌগ ফর্ম করছে কিন্তু এইচ টু ও, যেটা হচ্ছে লিকুইড, অর্থাৎ সে নিজেই একটা যৌগ হয়ে গেছে সমযোজী বন্ধনের মাধ্যমে। কে কে যুক্ত হয়েছে? এই যে অ্যাসিড থেকে যে আমরা এইচ প্লাসটা পাইছি আর ক্ষার থেকে যে ওএইচ মাইনাস পাইছি, তারা মিলে কি হয়েছে? এইচ টু ও। এটা কিন্তু একটা যৌগ গঠন হয়েছে। বাকি যারা আছে যে H plus Cl minus, N A O H minus, N A Cl, N A plus Cl minus, এরা একটাও যৌগ গঠন করে করে নাই। যৌগ গঠন শুধু করছে কে? H two O. ওকে, আর একটা এক্সাম্পল যদি আমরা দেই, যেমন ধরো হচ্ছে পটাশিয়াম হাইড্রোক্সাইড, যেটা একটা ক্ষার, আর আমরা যদি একটা অ্যাসিড নেই, যেমন ধরো হচ্ছে H two S O four. So এদের কি অবস্থা নিতে হবে? জলীয় অবস্থা, মানে Aqueous স্টেট। এটা নিলে আমরা কি পাবো? একটা লবণ পাবো। লবণটা আমরা কিভাবে পাচ্ছি দেখো তো, এটার ক্যাটায়ন, এটার হচ্ছে অ্যানায়ন, তাহলে হচ্ছে K two S O four. লবণটা অবশ্যই Aqueous ফর্মে বা জলীয় দ্রবণ হবে, এবং তার সাথে আমরা পাচ্ছি হলো পানি। এখন বলতো এখানে শুধুমাত্র যৌগ গঠন করছে কে? যৌগ কিন্তু গঠন হয়েছে শুধুমাত্র এই লিকুইডটা এইচ টু ও, আর বাকি সবাই কি আছে? আয়ন অবস্থায় পানিতে দ্রবীভূত আছে। যেমন কেওএইচ কিভাবে দ্রবীভূত আছে? কে প্লাস আর হচ্ছে ওএইচ মাইনাস, এইভাবে পানিতে দ্রবীভূত আছে, কিন্তু কেওএইচ কিন্তু গঠিত হয় না। যেটা আছে সেটা হচ্ছে কে প্লাস আর ওএইচ মাইনাস। আমরা জাস্ট বোঝানোর সুবিধার্থে আমরা বইতে কি লিখি? কেওএইচ আছে এটা, ওকে। কিন্তু অ্যাকচুয়ালি থাকে কোনটা? দুইটা আয়ন থাকে, যেমন H two S O four, অবশ্যই Aqueous যেহেতু অবশ্যই এই যৌগটা গঠিত হয় না, কি অবস্থায় থাকে? আয়ন অবস্থায় থাকে, যেমন এইচ প্লাস আর হচ্ছে S O four two minus. এবং K two S O four যেটা উৎপন্ন হবে সেটাও কি পানিতে দ্রবীভূত থাকবে আয়নিত অবস্থায়, নট কোনো যৌগ গঠিত হয়, মানে এই যৌগটা গঠিত হয় না, যেটা হয় সেটা হচ্ছে কে প্লাস আর হচ্ছে S O four two minus. আর এইচ প্লাস আর ওএইচ মাইনাস মিলে কি একটা যৌগ গঠিত হয়, সেটা কি এইচ প্লাস আর হচ্ছে ওএইচ মাইনাস মিলে যেটা গঠিত হয় সেটা হচ্ছে কি পানি, কারণ সে হচ্ছে লিকুইড, অর্থাৎ সে একটা যৌগ গঠন করে ফেলছে। ওকে, এই পানি বাদে কেউ আসলে যৌগ গঠন এখানে করে না একটা প্রশমন বিক্রিয়ায়। কথাটা বুঝতে পারছো? এটা যদি বুঝো তাহলে প্রশমন বিক্রিয়া প্রায় সবই শেষ। এখন জাস্ট কিছু থিওরিটিক্যাল কথা বলি, মাথায় রাখবা প্রশমন বিক্রিয়া সবসময় তাপ উৎপন্ন করে। অ্যাসিড অ্যান্ড বেসের রিয়াকশন মানে সেখানে কি উৎপন্ন হবে? তাপ উৎপন্ন হবে। ওকে, যেমন প্রথম বিক্রিয়া তাপ উৎপন্ন হবে, দ্বিতীয় বিক্রিয়া তাপ উৎপন্ন হবে, অর্থাৎ তারা কি একটা তাপ উৎপাদী বিক্রিয়া। এবং এই তাপের পরিমাণটা হয় হচ্ছে minus fifty seven point three four kilojoule যদি অ্যাসিড ও ক্ষার উভয় তীব্র হয়। ওকে, এখানে আমরা কিছু তীব্র অ্যাসিড নিয়ে আলোচনা করেছি, এখানে কিছু তীব্র ক্ষার নিয়ে আলোচনা করেছি, মানে লিস্ট দিয়েছি, তোমরা একটু দেখে নিও।
মানে এই তীব্র অ্যাসিড আর তীব্র ক্ষার যদি বিক্রিয়া করে তাহলে আমাদের এখানে যে তাপটা উৎপন্ন হয়েছে এই তাপের পরিমাণ হবে কত? ফিফটি সেভেন পয়েন্ট কত না ছিল থ্রি ফোর কিলোজুল, তাই না? Fifty seven point three four kilojoule তাপ এখানে উৎপন্ন হবে, কারণ এইচসিএল একটা শক্তিশালী অ্যাসিড এবং এনএওএইচ কি একটা শক্তিশালী ক্ষার, বা হচ্ছে তীব্র অ্যাসিড ও ক্ষার, তীব্র আর শক্তিশালী একই বোঝায়। সো এখানে কেওএইচ একটা কি তীব্র অ্যাসিড, তীব্র ক্ষার, H two S O four কি একটা তীব্র অ্যাসিড, তাহলে এখানে তাপের পরিমাণটা কত হবে? Fifty seven point three four kilojoule. So তোমাকে এটা এমসিকিউতে দিতে পারে, ধরো একটা রিয়াকশন দিল যেখানে তীব্র অ্যাসিড আর তীব্র ক্ষার রিয়াক্ট করছে এবং তোমাকে বলবো উৎপন্ন তাপের পরিমাণ কত, তাপের পরিমাণ কত হবে ভাইয়া? Fifty seven point three four kilojoule. Okay, so এতটুকু বলছি। এবার আসো প্রকৃত প্রশমন বিক্রিয়া। প্রকৃত প্রশমন বিক্রিয়া হচ্ছে ভাইয়া আমাদের প্রশমন বিক্রিয়ায় যৌগ গঠন হচ্ছিল জাস্ট কোনটা? পানি না? প্রতি ক্ষেত্রে কিন্তু পানি আমাদের যৌগ গঠন করতেছিল, বাকি সবাই কিন্তু কি ছিল? Aqueous ফর্মে ছিল, মানে পানিটা আয়নিত অবস্থায় ছিল। শুধুমাত্র যৌগ গঠন করছে কে? পানি। মানে অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়া শুধুমাত্র যৌগ গঠন করতে পারছে কে? পানি। তো এই পানি যে গঠিত হয়েছে এটাই মূলত প্রশমন বিক্রিয়া। মানে প্রশমন বিক্রিয়া বলতে আমরা অ্যাসিড থেকে প্রাপ্ত এইচ প্লাস আয়ন ও ক্ষার থেকে প্রাপ্ত ওএইচ মাইনাস আয়নের সহযোগে পানি উৎপন্ন করার বিক্রিয়াকে বুঝি। যেমন আবার যদি আমি তোমাকে ক্লিয়ার করি, বারবার বলতেছি কারণ এগুলো বারবার তোমরা ভুল করো। সো আরেকটা যদি আমরা রিয়াকশন নেই, ধরো হচ্ছে একটা তীব্র অ্যাসিড ও ক্ষার নেই, ধরো হচ্ছে H two S O four আর এনএওএইচ, এটাও অনেক আসে। So H two S O four plus হচ্ছে এনএওএইচ, অবশ্যই কি হবে? Aqueous ফর্মে হবে, তাই না? জলীয় দ্রবণ। এনএওএইচ কি হবে? Aqueous স্টেটে। তাহলে এখান থেকে হবে কি? অ্যানায়ন ক্যাটায়ন ভাগ করো। সো এইচ কি এখানে অ্যানায়ন, আর এখানে ক্যাটায়ন কি ওএইচ। সো এখানে পানি ফর্ম হইল, আর হচ্ছে কি হবে? N A two S O four, তাই না? N A two S O four. So এই যে লবণ, এটা হবে হচ্ছে জলীয়, আর পানি তো লিকুইড, তাই না? এখন দেখো কি বলছে, প্রশমন বিক্রিয়া আমরা বলতে বুঝি অ্যাসিড থেকে প্রাপ্ত এইচ প্লাস, এই যে সালফিউরিক অ্যাসিড, এখানে কি কি আয়ন পানিতে দ্রবীভূত আছে? এইচ প্লাস না, আর হচ্ছে কি আছে? Sulphate, S O four two minus. N A O H থেকে আমরা কি কি পাচ্ছি? সোডিয়াম প্লাস আর হচ্ছে ওএইচ মাইনাস। তাহলে দেখো অ্যাসিড থেকে প্রাপ্ত হচ্ছে কি এইচ প্লাস, আর বেস থেকে বা ক্ষার থেকে আমরা কি পাচ্ছি? ওএইচ মাইনাস। এই দুইটা মিলে কি গঠিত করতেছে? H two O. এই যে আমরা অ্যাসিড থেকে এইচ প্লাস পাচ্ছি আর ওএইচ পাচ্ছি হচ্ছে ক্ষার থেকে, এই দুইটা মিলে যে পানি উৎপন্ন করতেছে এটাই মূলত প্রশমন বিক্রিয়া। আর বাকি যেটা উৎপন্ন করতেছে N A two S O four, এটা কি কোনো একটা যৌগ উৎপন্ন করতেছে? যৌগ কিন্তু উৎপন্ন হচ্ছে না, হচ্ছে কি? হচ্ছে হলো দুইটা আয়ন, মানে সোডিয়াম প্লাস আর S O four two minus, যেটা হচ্ছে পানিতে দ্রবীভূত অবস্থায় আছে। সো আয়ন তো যৌগ না, যৌগটাকে পানি যেটা হচ্ছে উৎপন্ন হয়েছে। সো এটাই হচ্ছে আসলে আমাদের প্রশমন বিক্রিয়া, মানে প্রকৃত প্রশমন বিক্রিয়া, যে আমরা যে পানি উৎপন্ন হচ্ছে এটাই হলো প্রকৃত প্রশমন বিক্রিয়া। আর কিছু কিন্তু উৎপন্ন হচ্ছে না। এখানে সোডিয়াম আর সালফেট এটা কিন্তু দর্শক আয়ন, মানে সোডিয়াম সালফেট যেটা আছে এটা কিন্তু একটা দর্শক আয়ন, মানে এটা জাস্ট জলীয় দ্রবণ পাচ্ছ, not actual কোনো যৌগ। জলীয় দ্রবণ বলতে কি বোঝায় আবারও বলি, দুইটা আয়ন পাচ্ছ, তাই না? দুইটা আয়ন পাচ্ছ যেটা পানির মধ্যে দ্রবীভূত আছে, অর্থাৎ ওইটা কোনো যৌগ পাচ্ছ না, একমাত্র যৌগ পাচ্ছ কি পানি। সো এই যে পানি উৎপন্ন হয়েছে এটা কি বলা হয় প্রকৃত প্রশমন বিক্রিয়া। আরেকটা যেটা লাস্ট কনসেপ্ট, কনসেপ্ট না অ্যাকচুয়ালি থিওরি বা এমসিকিউ, সেটা হচ্ছে প্রশমন তাপ। তো প্রশমন তাপ কি ভাই সংজ্ঞা আসতে পারে, এক মোল পানি উৎপন্ন করতে, মানে এক মোল পানি তুমি যদি উৎপন্ন করতে চাও তাহলে যে পরিমাণ তাপ লাগে তাকে কি বলা হয় প্রশমন তাপ বলে। আর প্রশমন তাপ হচ্ছে মূলত fifty seven point three four kilojoule, যেটা হচ্ছে ওই যে শুরুতে আমরা পড়লাম যে অ্যাসিড ও ক্ষার যদি উভয় তীব্র হয় তাহলে এই তাপের পরিমাণ কি fifty seven point three four kilojoule না উৎপন্ন হয় যতটুকু। সো প্রশমন তাপও same fifty seven point three four kilojoule তাপ উৎপন্ন হয়। সো আশা করি বুঝতে পারছো প্রশমন তাপ, প্রশমন বিক্রিয়া, প্রকৃত প্রশমন বিক্রিয়া, Aqueous কি, লিকুইড কি। Aqueous টা তুমি যদি বুঝো তাহলে আশা করি প্রকৃত প্রশমন বিক্রিয়া তুমি বুঝে গেছো। So thank you.